আমি আপনাকে নাম বলবো না। কোনো এক সময়, কোনো এক যুগে আমার বাপ কোনো লোককে বলেছিলেন বিশনপুরের, আপনি অমুকের জানাজায় গেছিলেন? বলে, হ্যাঁ গেছিলাম। যতটি কাপড় আছে আর লাঠি আছে সবটিকে ধুয়ে নেবেন আজকে। কঠিন কথা বলেছিলেন উনি। <clears throat> তাহলে জানাজার যদি আপনি নমাজ পেতে চান, তাহলে আপনাকে জানাজা সম্পর্কে তো নলেজ নিতে হবে যে রসুলুল্লাহর ফরমান আছে, যারা রসুলুল্লাহর কথাকে মানবে না, তো তার সাথে আমার কি লেনা আর দেনা? এমন এমন লোকের তার জন্য বলছিলাম যে এদের জানাজা পড়া চলবে না, যারা ইসলামকে ভঙ্গ করতে চায় আর যারা নিয়ম নীতিকে পণ্ড করে দিতে চায় আর নিজের মন মর্জি চালাতে চায় আল্লাহর দুনিয়াতে আল্লাহর আইন। আমি বাহাব্বা দিচ্ছি, আমি হাজারবার করে সাবাসি দিচ্ছি, আগামী দিনে এই জালসা কমিটি যেন আর একটা ফায়সালা করে। তা কি আর একটা ফায়সালা চেষ্টা করতে হবে, চেষ্টা একবারে হবে না। এগুলো বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবার আগামীবার থেকে মাইকে এলান যখন হবে তখন ওখানে এলান করে দেবে, কোনো ফকিরকে যেন দেখতে না পাই, কোনো ফকিরকে যেন জালসার প্যান্ডেলের আশেপাশে দেখতে না পাই, নাহলে তোমার চামড়া তুলে দিয়ে গাছে, জিয়ালার গাছে ঝুলিয়ে দেবো। কুলাঙ্গার আজকের জমানার ফকির একটাও হকদার ফকির নয়। আমি মাইকে বলছি, আমি এই কথাটা সারা জগৎবাসীর সামনে যাবে, একটাও ফকির আজকের জমানাতে ফকির আসলের ফকির নয়। এটা হলো ব্যবসা। হারামখোর তোমার ব্যবসা করার জন্য এই রাত আর এই জালসার দিন আছে, একে পিটিয়ে একবারে ময়দান থেকে ফাঁকা করে দিতে হবে, হটাও এখান থেকে। 2 নম্বর কথা, চেষ্টা করুন কি এই 14টা গরু জবে করা বন্ধ করতে হবে। নিব না ওই ইনকাম। আমার বুকে যদি দরদ থাকে, আমি মাদ্রাসাতে আসবো, বাপের বাড়ি থেকে খানা খেয়ে আমি 500 দিতাম, আমি 400 দেবো, আমি 400 পারতাম, আমি 100 দেবো, 100 না পারলে আমি 150, 50 দেবো, আমি যেটা পারবো সেটা দেবো। কিন্তু এই জঞ্জাল জঞ্জাল করা যাবে না, দেশবাসীকে ভোজ ভুরি ভোজ করা যাবে না। আস্তে আস্তে চেষ্টা করুন, কমাতে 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 সেটাকে আপনি সবজি ভাতে নিয়ে আসুন, আস্তে আস্তে লোক রাস্তা দেখে নিবে। কি এটা লাখ লাখ মানুষ আসছে, জালসা গাহে বসে না, রাস্তাতে শুধু ভিড় আর ভিড় আর ভিড় আর ভিড়, থাকা যায় না। এটা বন্ধ হয়েছে তো লোকের সমাগম আজকে কম। বেশ, তারপরে ওইটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন দেখবেন যেটা বিচ্ছি ধান, যেটা বিচ্ছি বিচ্ছি ধান, যাকে কুলা দিয়ে উড়ানো যাবে না, ওই লোক কটা থাকবে। ওকেই আপনি ইসলাম প্রচার করেন না, ওর সামনে ইমানি কথা বলেন, আপনার কাজ দেবে। আর কোনো জিনিসকে রুখতে গেলে ইমানি জুরাত লাগে, ইমানি জুরাত না হতে গেলে হয় না, এবং কাবু হয়ে যায় দুশ্মন ইমানের কাছে। আপনাকে জ্বলন্ত উদাহরণ দিচ্ছি, ভালো করে শোনেন। আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই যে বলেছিলাম খানিকক্ষণ আগে যে দুটো ধারা বেরিয়ে গেল, এ ধারাতে রাজা, এ ধারাতে রাজা, মুয়াবিয়ার পরে ইয়াজিদ, ইয়াজিদের পরে মুয়াবিয়া, তারপরে আবার, তারপরে আবার চলল সিলসিলা। এই সিলসিলা থেকে কে হলো? হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হুসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়ে গেলেন।
একই টাইমে ইসলামী রাষ্ট্রের দুটা খলিফা। আবদুল্লাহ বিন জুবাইরের বাড়ি হচ্ছে মক্কায়, উনি ওখানে বেশি থাকতেন। তারপরে মদিনায় এসেছেন পরবর্তী সময়ে। এই আবদুল্লাহ বিন জুবাইরটা কে? হযরতে আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহার বেটা। এবং এ সম্বন্ধে হাদিস আছে, আউয়াল মৌলুদিন উলিদা ফিল ইসলাম, ইসলামের প্রথম সন্তান যেটা জন্মসূত্রে মুসলমান, প্রথম বাচ্চা পয়দা হলো ইসলামের ধর্মের ভিতরে প্রথম বাচ্চা, যেটা মুসলমান মা আর মুসলমান বাপের ঔরসে মুসলমান হয়ে জন্ম নিয়েছিল। সেই আবদুল্লাহ বিন জুবাইর যখন খলিফা হয়ে গেলেন, তাকে চারিদিক থেকে ঘেরার জন্য কৌশল শুরু হলো। সেন্ট্রাল হচ্ছে, হেড অফিস হচ্ছে কোথায়? তো সেই বাগদাদের মাটিতে, সিরিয়ার মাটিতে। সেখান থেকে চাপ সৃষ্টি হলো। কি বলে চাপ? গভর্নরের নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ, যে লোকটা সম্বন্ধে লেখা আছে যে কাছাকাছি 1 লক্ষ কত হাজার মানুষকে জীবদ্দশাতে মেরে শেষ করেছিল। এত সাংঘাতিক লোক ছিল এই হাজ্জাজ বিন ইউসুফ। তাকে দায়িত্ব দেওয়া হলো আবদুল্লাহ বিন জুবাইরকে কাবু করতে হবে। কাবু করবে কি করে? একে যদি মারা না যায়, একে যদি কাবু না করা যায়, তাহলে পারে একটা ইসলামী রাষ্ট্রে দুটা রাজার সিলসিলা চলতে থাকবে, এটাকে বন্ধ করা যাবে না। হাজ্জাজ বিন ইউসুফ তার সামরিক বাহিনী নিয়ে মক্কাতে চড়াও করলো। মক্কাতে যখন চড়াও হলো, ছেলে বলল মাকে গিয়ে, আম্মা, আমার মিলিটারিরা শুধু মক্কার লোক, দূরের লোক নেই মিলিটারি। এই মিলিটারিকে নিয়ে হাজ্জাজ বিন ইউসুফের মোকাবিলা আমাকে করতে হবে, আমি তো মরেই যাব, তো থামতে পারবো কি? তো ওকে মেনে নি। আম্মা বললেন, না, মানতে হবে না, হকের ওপরে একজন থাকলে একজনকেই থাকতে হবে। কি করব, যুদ্ধে যাব? হ্যাঁ, যুদ্ধে চলে যাও। নিয়ে নিচ্ছি, এই কয়টা মিনিট নিয়ে নিচ্ছি। যাও, যুদ্ধের ময়দানে যাও। তো আম্মা, আপনি আমাকে এক নজর দেখে নেন। চোখের পাতাগুলো এত দূর নেমে চলে এসেছিলো, চোখের পাতাকে এমনি করে আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তুললেন, নিজের বেটাকে এক নজর দেখলেন, দেখার পরে দুয়া দিয়ে বিদায় করে দিলেন। হাজ্জাজ বিন ইউসুফ আবদুল্লাহ বিন জুবাইরকে লোক দিয়ে ধরলো, ধরার পরে ওকে মারলো, আর মারার পরে তাকে শুলিতে চড়িয়ে দিল। শুলিতে চড়িয়ে দেওয়ার পর খবর পাঠালো কার কাছে? আসমার কাছে, যে আসমাকে ডেকে আনো, ওর বেটাকে দেখে যাক। আসমা কানে খবর পেলেন, আমার বেটাকে শুলি দিয়ে দেওয়া হয়েছে। আসমা বললেন, না, আমি যাব না। তখন হাজ্জাজ বিন ইউসুফ বলে পাঠালো কি, লাতাতিয়ান্নি আউলা আবআসান্না ইলাইকা রাজুলান ইয়াসহাবুকে বিকুরুনিকে।
আমার কথা শুনে আয়, বাড়ি থেকে বেরিয়ে আয়, না যদি বেরিয়ে আসবি তো এমন একটা লোককে পাঠাবো যে তোর চুলের ঝুঁটি ধরে তোকে টানতে টানতে এখানে নিয়ে আসবে। তোর চুলের ঝুঁটি ধরে টানতে তাকে দ্বিধা লাগবে না। কত বড় কথা এইটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হলেন সম্পর্কে শালী এবং আবু বাকারের বেটি, একটা এত সুন্দর সাহাবিয়া, তার সম্বন্ধে বলছে সোজাভাবে আসো তো আসো, না তো চুলের ঝুঁটি ধরে তোমাকে টেনে আনা হবে। মেয়ে ছেলে ভয় তো খেয়ে যাবে, আল্লাহ আমার চুলে ঝুঁটি ধরে টানবে, তাড়াতাড়ি করে চলে যাই, তাড়াতাড়ি করে চলে যাই। কিন্তু যখন শুনলেন এই কথাটা যে আমার চুলের ঝুঁটি ধরে নিয়ে যাওয়া হবে, তখনও হযরতে আসমা বললেন, আরসেল ইলাইয়া মান ইয়াসহাবুনি, ও হাজ্জাজ বিন ইউসুফ, তোমার বুকের কত বড় পাটা আছে, লোকটাকে পাঠাও, যেই লোকটা আমার চুলের ঝুঁটি ধরে আমাকে টেনে নিয়ে যাবে। আমি বসে থাকলাম, আমি অপেক্ষায় থাকলাম, 11টায় পাঠাবে না 12টায় পাঠাবে, দেখি না সেই লোকটা, কে লোকটা আমার গায়ে হাত দেয়। বলে হযরতে আসমা সাহস করলেন, বীরের মতো সাহস দেখালেন। শেষের বেলায় খবর গেল হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ দিশা না পেয়ে বেকুবের মতো আবার হাঁটতে হাঁটতে নিজে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলছেন, তোমার বেটার কি করেছি জানো না জানো না? কি করেছো, কি করেছো তুমি আমার ছেলের? যে তোমার ছেলের আমি দুনিয়া বরবাদ করে দিয়েছি। হযরত আসমা বললেন, আমার ছেলের তুমি দুনিয়া বরবাদ করেছো, কিন্তু আমার ছেলে তোমার আখেরাত বরবাদ করে দিয়েছে। আমার ছেলের দুনিয়া গেল, তোমার আখেরাত গেল। কে কামিয়াব? কে কামিয়াব? হাজ্জাজ, কথা বলো। হাজ্জাজ বিন ইউসুফ থ হয়ে যে বেকুফের মতো দেখছে আর বলছে, ওরে আল্লাহ, এ কত ধাকড় মেয়ে হে, আমার মতো লোকের সাথে মুখে মুখে কথা বলছে, আর আমাকে এত বড় কথা বলছে কি যে ওর ছেলের আমি জীবন মেরে দিলাম, তো সে নাকি আমার দুনিয়া বরবাদ করে দিল, আর আমি আমার নিজের আখেরাতটাকে বরবাদ করে নিলাম ওকে মেরে দেওয়ার কারণে। তো কথাটা তো সত্য। আর পাল্টা প্রতিবাদ করতে পারলো না, একদম যাকে আমরা দেশওয়ালি বাংলাতে বলি মুখ নিচু করে একদম কাচুকুচু করে দিয়ে সোজা ঘাঁটা ধরে চলে যাওয়া, সোজা ঘাঁটা ধরে চলে গেল। লোকেরা বললে, আপনি কি অপমানিত হলেন না? বলছে, চুপ করো, এটা হচ্ছে রসুলুল্লাহর শালী, এটা হলো আবু বাকারের বেটি, একে কথা বলে পারা যাবে না, এর সাহস হচ্ছে দুঃসাহস। আল্লাহ রব্বুল আলামিন এদের ভেতরে ইমানি জোরাত এত বেশি পরিমাণে দিয়েছেন, এদের ইমানের কাছে টিকে থাকা বড্ড কঠিন কথা আছে। আমি আর ওদের সাথে লাগতে যাব না। ভাবছেন ইমানের জুরাত কাকে বলে? একটা বেটি ছেলের ভেতরে এত বড় সাহস, যে সাহসের কাছে হাজ্জাজের মতো লোকটাকে থ হয়ে যেতে হলো আর কাবু হয়ে চলে যেতে হলো। ফেলে দিয়েছিল লাশটাকে ইহুদিদের কবরস্থানে। শেষের বেলায় ওই হাজ্জাজ বিন ইউসুফ অর্ডার করলো যে লাশটাকে ইহুদিদের কবরস্থান থেকে তুলে এনে এদের হাতে তুলে দাও, যাতে করে কোনো জায়গায় মাটি দিতে পারা যায়। গেলে কেন তুমি? ইহুদিদের কবরস্থানে চিল কাওয়ার মতো করে ফেলে দিয়েছিলে, মরা ছাগলের মতো করে ফেলে দিয়েছিলে, আবার উঠিয়ে এনে তুমি ভালো জায়গাতে রাখলে। তখন অন্যান্য সাথীরা গিয়ে তাকে কবর দিল।
দাদা, যতক্ষণ পর্যন্ত ইমান আপনার জেগে না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি কিছু প্রতিবাদ করে করতে পারবেন না। শেষ কথা বলা আমার, আগুন লেগেছে সমাজে, আমার আগুন লেগেছে সারা দুনিয়ার, আগুন লেগেছে মুসলমানের বাড়িতে। হানাফিরা দু দলে বিভক্ত হয়ে গেছে, যে এরকম চলছে লাঠালাঠি পিটাপিটি, একগুলোকে বলছে হায়াতি আর একগুলোকে বলছে মামাতি। একগুলো লোক বলছে কি যে রসুল কবরে জিন্দা আছেন, বিবির সাথে দেখা করেন। আর একগুলো লোক বলছে যে না, রসুল্লাহ কবরের ভেতরে জীবিত আছেন বারজাখি জীবনে, মেয়েদের বিবিদের সাথে দেখা হয় না। এই টানাটানি চলছে। হানাফি দুদল চুরমার হবে আগামী দিনে, বেরেলিরা দুদল তিন দল চার দল হয়ে গেল। একটা গুজরাট থেকে ছেলে আসছে, এসে অনুষ্ঠানে মানে নাচ গাইতে গিয়ে আলি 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 আলি, এই আলি আলি করতে করতে যখন এরকম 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 করতে লাগছে কি না, গোটা মজলিস এই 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 করছে। সমগ্র সুন্নি জামাত ওকে আর ওর সাথে আর একটা লোককে বয়কট করেছে। পুরো ভারতবর্ষে খালি হাল্লা চলছে, হাল্লা চলছে, এদিকে একদল ওদিকে আর একদল। তবলিগি জামাতের ভেতরে সাদ মাওলানার এক দল আর আরেকটা দল হয়ে গেছে আর একটা আমিরের নেতৃত্বে। সাদ মাওলানার দল ওই মাওলানার দলকে বাংলাদেশে সভার দিন, আরে জামাতে আসা লোককে তোরা কোন দলের? তো আমরা অমুক দলের। সাদের দলের লোক নাও তোমরা? বলছে না, পিঠ সালারাকে। তবলিগি এসে দিল পিটাপিটি, 11 জন 12 জন লোককে হসপিটাল পৌঁছে দিল, 3টা মার্ডার হয়ে গেল, ধর্মের নামে পিটাপিটি। তাহলে কপাল খারাপ হয়েছে কওমের বলে এখন ঘরের ভেতরে আগুন লেগেছে। এই আগুন কত দূর যে যাবে তো আল্লাহ তাআলা জানে। এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে যতক্ষণ পর্যন্ত হাতে বল আছে ততক্ষণ পর্যন্ত মুনকারটাকে আপনি যখনই দেখতে পাবেন সাথে সাথে রুখার চেষ্টা করবেন, নাহলে এই মুনকার জ্বর গেড়ে দিতে গেলে আর একে সমাজ থেকে হটাতে পারবেন না। আগামী দিনে যতটি লোক আমার সামনে আছেন আপনারা সংকল্প করে যান যে আগামী বছর আমাদের ফালাহুল মুসলিমিনের জালসা হবে, এই রকমই হবে, এর থেকে ভালো হবে। আমরা এই সংকল্পের উপরে কায়েম থাকব। আমি সমালোচনা শুনলাম সাকির মোড়ে বসে বসে কেউ আমার কানে কানে বললো এটা উচিত করেনি, কমসে কম জিলেবি বসতে দিত। আমি মনে মনে তখনই বলছিলাম থাম, সময় হতে দে, তখন জিলেবি তোর হলারে ভোর ভরে হারাম কর, কত জিলেবি তুই খাবি। এর উপরে আপনি কায়েম দায়েম থাকেন যে না, আমরা হতেই দেবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কামিয়াব করবেন, এটা আল্লাহর জাতের কাছে আমাদের ভরসা আছে। আমি কথা বলবো না, আমাকে সময় একটু ভেবেচিন্তে দিয়ে দেওয়া হয়েছিল যে আপনি বুড়া মানুষ, আর আমি তো ভাবিনি যে আমি আগে টাইম পেয়ে যাব। তো যাক, এরা দয়া করেছে আমার উপরে যে বুড়া মানুষকে আগে টাইম দিয়ে দিয়েছে, আমার পালাটা সোজ হলো, আমি বাড়ি চলে যাব। আমার আর হাতে 15টা মিনিট টাইম আছে, 15টা মিনিটের ভেতরে আপনাদের কাছে আবদার করছি, আর ততক্ষণে বক্তাকে সাজতে বলছি, ও যেন চিরুনি টিনুনি করে টোরে তাড়াতাড়ি স্টেজে চলে আসেন। তো একটা বক্তা ঘুম থেকে জাগবে, ইস্তেঞ্জা করবে, তারপরে ফুল প্যান্ট জামা কাপড় বদলাবে, চিরুনি করবে, টুপি মাথায় দিবে, শেরওয়ানি গায়ে দিবে, এটাতে আপনাকে 10-12 মিনিট টাইম লাগবে। ততক্ষণের ভিতরে আমি 10-12 মিনিটে আপনাদেরকে বলছি।
পরানপুর থেকে মৌলানা জাকির হোসেন, পরানপুর থেকে 3000 টাকা
জাকির হোসেন কতটি আছে? 3000 লাখ। জাকিরকে 5000 দিতে হবে। কই জাকির আছে?
পড়ে আছে।
জাকির হোসেন, এই এটা কোন কথা বললে তুমি? একটা উচ্চ মাধ্যমিক হাই স্কুলের এত বড় শিক্ষক অ্যারাবিক বিভাগের, আর আল্লাহ তাআলা এত বড় সুখ দিয়েছে তোমাকে, আর তুমি ফালাহুল মুসলিমিনকে 3000 টাকা দিয়েছো, 5000 টাকা তোমার কাছে নিব। আর তুমি ভাবনা চিন্তা করো, এখনও আমি এটা হাতে করিনি। এটা কে আছে আর?
মাসরেকুল মহাপাড়া থেকে, আর মতির ছেলে কন্ট্রাক্টারি করছে, একটু দোয়া টোয়া করেন।
মাশরেকুল। আচ্ছা, মাশরেকুল 5000 টাকা দিয়েছে।
5000।
আচ্ছা, এই ছেলেটার নাম মাশরেকুল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাসরেকুল।
আর
আর আব্দুল হক হাজি দেবীপুরে 4000, 4000।
আব্দুল হক হাজি সাহেব দেবীপুরের 4000। হাজি সাহেবকে জ্বালাইছে খুব বেশি, এ লেগে হাজি সাহেব 1000 টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ,
আর যত মাদ্রাসাওয়ালা সব ওই হাজি সাহেবের কাছে, সব ওই হাজি সাহেবের কাছে।
আর একজন নাক মাছি দিয়েছে, দোয়া করতে বলেছে, নাম বলেনি।
আর একজন দোয়া করতে বলেছে, নাম বলেনি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো তাহলে এখানে বড় বড় 4-5টা দান করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম।
48 প্লাস মেয়েদের কাছ থেকে দান এসেছে।
এটা 4800 কত টাকা?
না, 48,000 আরো আছে ভিতরে মনে
ও 48,000 আগে চলে গেছে, তারপরে এইটি আবার আর এক দফা এসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজুহুম বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইগফির লাহুম ওয়ারহামহুম, আমিন আমিন।
বেনামিতে দাদা দাদির নামে অনেকে দোয়া চেয়েছে।
আরেকজন ভাই 500 টাকা দিয়েছেন, দাদু দাদির নামে দান কবুল করো পাক সুবহান। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া লাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু ওয়া জিদ ফি উমরিহি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
বাল্যঘাট থেকে আজমল হোসেন দাদা দাদির নামে দোয়া চেয়েছে।
আফজাল হোসেন, আজমাল হোসেন, আলহামদুলিল্লাহ।
আজমল।
বালুয়াঘাট থেকে আফজাল হোসেন সাহেব দাদু দাদির নামে 500 টাকা। আল্লাহ তুমি তাদের প্রতি শখ হাতারে দেখো, সত্য পথের রেখা। ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে কবুল করিবে, আমিন। জাহাঙ্গীর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এক ভাই জাহাঙ্গীর 550 টাকা দান করেছে। রব্বে করিম তার দানকে কবুল করো, যে আশায় দিয়েছে তার আশাকে পূরণ করো, তার হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন।
বিষ্ণুপুর আলিফ, ওনার স্ত্রী ক্যান্সারে মারা গেছেন।
হ্যাঁ, কে? আচ্ছা, ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাইজান 500 টাকা দিয়েছে, তারা আহলিয়া মারা গেছে তার জন্য।
বেনামিতে 200 টাকা দান, বেনামিতে 200
আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ওয়া ইয়াদহা বিল ইলমি ওয়াল হামাল ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে।
বেনামিতে 700 টাকা।
বেনামিতে কয়েকজন মিলে এখানে দিয়ে 500 টাকা 700 টাকা দান কবুল করো তুমি পাক সুবহান। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করবে। তাদের কেউ যদি থেকে থাকে কবরেতে তরাইয়া নিবে তুমি নিজের রহমতে, আমিন আমিন। আর একজন 100 টাকা দান কবুল করো পাক সুবহান, মিটাই দাও তার মনের মান। ওই কারিম দয়াময় ভাই দানকে তুমি কবুল করো, আমিন।
হবিবপুর 500 টাকা, বাবা শ্বশুর নামে দোয়া,
আচ্ছা, হবিবুর রহমান বাবা মা এবং শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা, আলহামদুলিল্লাহ। আর একজন তোমার এক বান্দা দেখেন 100 টাকা দান করেছে, আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও, যে আশায় দান করেছে আল্লাহ আশা পূরণ করো।
বাবা মায়ের নামে দোয়া, বাবা মায়ের নামে
আর একজন আমার তোমার বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, পরওয়ারদিগার তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, যে আশায় দিয়েছে আশাকে পূরণ করো, আমিন আমিন।
বেনামিতে কিছু
আর একজন আমার কোনো এক ভাই এখানে এসে মোটামুটি 250 টাকা দান করেছে, রব্বে করিম তার দানকে কবুল করো। আল্লাহুম্মা ইয়াদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়ালা তুআররিজু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আর একজন নওজোয়ান ছেলে এখানে আসিয়া 500 টাকা দান দিল।
সোহেল বাইরে থাকে, 2000 টাকা দাম। সোহেল বাইরে থাকে, হ্যাঁ, এলাঙ্গি থাকে, এলাঙ্গি বাড়ি দুবাই।
সোহাইল বাইরে থাকে, হ্যাঁ, এলাঙ্গীর সোহাইল বাইরে থাকে, 2000 টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার ভাইজান 100 টাকা দিয়েছেন, সোহাইল দিয়েছেন আচ্ছা 2000 টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, মাশাআল্লাহ, বাপ মায়ের নামে 200 টাকা দান। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াফিহিম ওয়াফু আনহুম ওয়াকরিম নুজুলাহুম ওয়াসি মাদখালাহুম, আমিন।
বেনামিতে 200 টাকা।
বেনামিতে 200 টাকা দান কবুল করো পাক সুবহান, মিটা তাদের মন আরমান। ওহি আল্লাহ দয়াময় দয়া যে করিবে দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন।
মাদ্রাসার ছাত্র আপনার 400 টাকা দান দিয়েছে আমাদের
এটা কে একজন ভাই আমার 400 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করো, যে আশায় দিয়েছে মওলা তার আশাকে পূরণ করো। রব্বানা।